আজকে আমি কাসন্দি দিয়ে আজকে আম বানায় খাবো। আজকে আমটা পারছি, এই বছরের প্রথম আসলে আমার আমটা খাওয়া। এবারে শুরু করবো। আমটা তেমন একটা বড় হয় নাই, ছোট ছোট আম দিয়ে আজকে কাসন্দি দিয়ে আজকে আমটা খাবো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। এটা হচ্ছে আম, এটা হচ্ছে গুড় আর চিনি, লবণ, আর এটা হচ্ছে মরিচ, শুকনো মরিচ। একটু বের করে
কাশে মানতেছে, এটা কও।
দিয়ে একটা খাও তো নাই, দিয়ে পারো না।
বেশি
এ তাকাও দে, দুই মিনিট পর দে রিয়াকশন কিবা। সেই স্বাদ,
সেই স্বাদ,
এত স্বাদ কে আমার কাছে সেই স্বাদ লাগতেছে। হুম, পেঁপের মতো মরমর করে খাচ্ছে। বুড়া মানুষের দাঁত আমার পান খা খা দাঁতের বানাইছে বারোটা, শুয়ো তো নাই বই।
ওই গাড়ি
ওদের মা বলে একগুলো কাশন দিছে।
আমার কাছে ধরা কাজ চাই না হালঙ্গা।
খাবো তো না, কাঁচা মরিচ, পেঁয়াজ, নুন, চিনি,
কাঁচা মরিচ আম খাই এমনি সাদা কি
আবার আমার স্বাদ হলে হল না।
সেদিন সেদিন দিয়ে দিছে কি পার না রে।
কত না বেশি
দেন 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 দেন, কিছু হবে না।
নাই মাসে নাই,
ঢালো ঢালো।
কাসেম দিকে হয়েছে।
আরে দেখা জিরাতে
তো
এবা কালার কে
হে দিনই পারা
না ঠিকই আছে। আবার এক
ব্যাকের মধ্যে লোল পড়
লতবে গেলা নিয়ে যাইছে নি বা
দেখা
সেই স্বাদ।
না
না পারালা
পনেরোশো দোকানে নিকবে না, পনেরোশো আমি দেবানি।
হ্যাঁ
আমি তো মাপ চাই, আমি ওই বিলের মধ্যে
ঠান্ডা খাইবো নি।
এক খাপ নিয়ে এসে মনে হয় দুধে হিন্দে জ্বর।
থাল দেও না মা,
হুম, খালি স্বাদ। সময় নাও, এদের নে, এদের নে, এদের নে, এদের নে। হ্যাঁ হ্যাঁ, আমি আর লাগছে মতি।
তুমি তো লাউতে না।
আমার দশ
কাল বলে নামবো বৃষ্টি,
কি খবর আছে লাগে তো।
কাল বলে বৃষ্টি হবো।
সেই স্বাদ।